এমন মানুষ কোন সে জনা, তোমরা কি তা জানো? আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো, আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো। আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই। ওরে শান্তি সুখের পায় না বুঝি, শান্তি সুখের গো, ওরে শান্তি সুখের পায়রা বুঝি উইরা গেছে অজানায়। আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই। কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ায় পানি, সাবধানে চালাইও তুমি, সাবধানে চালাইও তুমি আমার ভাঙা তরি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। সাত সাগর তেরো নদী কেমনে দিব পারি, জনম আমার ধন্য হবে গেলে নবীর বাড়ি। সাধ্য যে নাই কেমনে যাই, সাধ্য যে নাই কেমনে যাই নূর নবীজির গায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়। আসসালামু।